আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জাহেদ আহমদ লস্কর, ইন্ডিয়ার থেকে বোধহয়। আপনি যে প্রশ্ন করলেন কি যে নামাজ দাঁড়িয়ে গেছে, সবাই কাতারে দাঁড়িয়ে গেছে জামাত শুরু করার জন্য, এমন সময় পিছন থেকে কোনো এক আলিম সাহেব আসলেন, ওনাকে দেখে সামনের সফ থেকে কেউ একজনকে টেনে পিছনে নিয়ে আসলেন আর এই আলিম সাহেবকে সামনে বাড়িয়ে দিলেন। বা আপনার প্রশ্ন হলো এরকম করা কি যাবে, এটা করা কি জায়েজ হবে? এই না, এটা ঠিক হয়নি, এটা ঠিক হয়নি। কারণ এটাকে বলে ইসার। ইসার মানে নিজের কোনো অধিকার, নিজের কোনো হক প্রাপ্য অন্যকে দিয়ে দেওয়া। আর ইসার ফিল কুরুবাতের ব্যাপারে এটা দিয়ে দেওয়া মানে বড়কে ছোট সম্মান করে নিজের কুরুবাত মানে তাআত ইবাদতের ব্যাপারে, সওয়াবের কাজের ব্যাপারে ছোট কেউ নিজের অধিকারটা, যে কাজটার মধ্যে ফজিলত বেশি আছে, এটা অন্যকে দিয়ে দেওয়া, এমন নির্দেশ যেমন অন্য জায়গায় আছে ছোট বড়কে সম্মান করবে, কিন্তু এই ক্ষেত্রে এই আদেশ নাই। যেমন সহিহাইনে বুখারী মুসলিমের মধ্যে আছে একটা ঘটনা, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কিছু দুধ নিয়ে আসা হলো। তো দুধ নিয়ে আসা হলো, তখন দুধ খাওয়া হতো, পান করা হতো, একটা বড় বাটির মধ্যে দুধ নিয়ে আসা হয়েছে, একজনে খাইলেন, তারপর আরেকজন আরেকজন, এইভাবে। তখন প্রথমেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাটির থেকে দুধ পান করলেন। তারপরে ওনার ডান পাশে আছেন একজন ছোট বয়সী, অল্প বয়স্ক একজন সাহাবী, খুব সম্ভব উনি আব্দুল্লাহ ইবনে ওমর ছিলেন, খুব সম্ভব। তা এখন সুন্নত হলো ডান দিক থেকে যাবে বাটিটা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করার পরে ডান দিক থেকে এটা যাবে, অথচ আল্লাহর নবীর বাম পাশে ছিলেন এই সম্মানী সাহাবায়ে কেরাম, বয়স্ক আলিম, যাদের তুলনামূলক এই ছোট বাচ্চার চেয়ে ওনারা মুরব্বী, ওনাদের ফজিলত বেশি, ওনারা আগে মুসলমান হয়েছেন, সব দিক থেকে ওনাদের ফজিলত সব দিকেই এই বাচ্চার চেয়ে বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট শিশু সাহাবীর দিকে তাকিয়ে বললেন, আতাযান লি আন উ'তিয়া হাউলা, আমাকে কি অনুমতি দেও যে তোমার হকটা এখন তো তুমি পান করবে, তুমি আমার ডান পাশে, তুমি কি অনুমতি দেও আমি আমার বাম পাশে যে মুরব্বীরা আছেন ওদেরকে দিয়ে দিই? ফাকাল আল গুলামু লা। দেখেন এই কাজটা কত গুরুত্বপূর্ণ যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কোনো কাজ করবেন, এটার উপরে কেউ তো কোনো আপত্তি করতে পারবে না, করবেনও না, কোনো সাহাবা কেরাম আপত্তি করবেনও না। কিন্তু এরপরেও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীর অনুমতি চাইলেন, এই ছোট বাচ্চার অনুমতিটা চাইলেন। এই অনুমতি চাওয়ার থেকে নিয়ে আমরা চিন্তা করি যে বিষয়টা কত গুরুত্বপূর্ণ।
তখন ওই সাহাবী বললেন লা, বললেন না, ওয়াল্লাহি লা উথিরু বিনসিবি মিনকা আহাদা, যে আমার হক এখন আপনার পরে আপনার পাক এই টুট মুবারক দিয়ে আপনি যে পান করেছেন, যে দুধটা যে জায়গা থেকে আমি এখান থেকে পান করব, সুতরাং আমার যে অধিকার এটা মানে সিরিয়াল মতো আমার প্রাপ্য, এটা আমি কাউকে দিব না। লা উথিরু বিনাসিবি মিনকা আহাদান, আপনার থেকে যে ফজিলতটা পাওয়ার যে সুযোগটা আমার হয়েছে সেটা আমি অন্য কাউকে দান করব না। ফাতাল্লাহু এই ওয়াদাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইয়াদিহি, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুধের বাটিটা এই ছোট সাহাবীর হাতে দিয়ে দিলেন। কি দলিল পাওয়া গেল? যে ফজাইলের ব্যাপারে ছোট হয় বড়কে তার অধিকারটা ছেড়ে দেওয়ার নির্দেশ নাই। আপনার প্রশ্নে আসি, এটা সফে আউয়ালের ফজিলতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাদিস আছে ফিমা মানা, যে যদি মানুষেরা জানতো এই সফে আউয়ালের ফজিলত সম্পর্কে জানতো, জানা একটা, এক জানা হলো শুধুমাত্র ইলম, আর আরেক জানা হলো এইটার উপরে আমল। যদি মানুষে এই সফে আউয়ালের উপরে আমল, ফজিলতের উপরে আমল করার আগ্রহ থাকতো, তাহলে যদি এটার জন্য লটারি করার প্রয়োজন হইতো তাও করতো, তাও করতো। তো এইরকম ফজিলতের অনেক হাদিস আছে সফে আউয়ালের। এখন যেই লোকটা, সে শিশুও না, যে লোকটা আগের থেকে এসে সফে আউয়ালে তার স্থান সে নিয়ে নিছে, এখানে অন্য কারো অধিকার নেই। যিনি বড় আলিম উনি পরে আসেছেন, এটা ওনার ভাগ্য। যার কারণে ফেকার মাসআলা হলো যে কেউ মসজিদের সফে আউয়ালে একটা মুসাল্লা বিছিয়ে জায়গা দখল করে রাখতে পারবেন না। আরব দেশে অনেক সময় এই মসজিদে নববীতে এই নিজের খাদিম একটা পাঠিয়ে একে দিয়ে জায়গা দখল করে রাখা হয়, আদৌ সবটা উনার হবে না, সে খাদিম আগে এসেছিল, সবটা তারই হবে, এটা সবের জন্য। এবং মসজিদে নববীতে আমরা দেখেছি অনেকবার, আল্লাহ পাক দেখার সুযোগ দিয়েছে, এরকম মুসাল্লা বিছিয়ে রাখা হয়েছে সফে আউয়ালে। তখন এক দল আছে, এরা সিভিল ড্রেসে মসজিদে নববীর খাদিম, এরা আসি যত মুসাল্লার মধ্যে কোনো লোক বসানো সবগুলি টেনে নিয়ে যান, কারণ তাদের জানা আছে কেউ জায়গা দখল করে রাখছে। সুতরাং আপনার প্রশ্নের উত্তর হলো এই কাজটা করা ঠিক হয় নাই। হ্যাঁ, যদি কোনো মানুষ স্বেচ্ছায় স্বেচ্ছায় সে সম্মান করে পিছনের সফে দেখলো তার বাবা, তার উস্তাদ বা কোনো এক বুজুর্গ আলিম এসেছেন, সে যদি ইচ্ছায় তার এই ফজিলতটা ছেড়ে দিয়ে কোরবানি দিয়ে দেয় ওনার জন্য, সেটা তার ব্যাপার। সেটার জন্য রব্বুল আলামিন তাকে এই যে একরাম করার কারণে এই একরামের জন্য তাকে সব দিয়ে দিবেন ভিন্ন। কিন্তু কারো অধিকার নাই সামনের সফ থেকে বাপেও ছেলেকে টেনে নিয়ে আসবেন, উস্তাদে ছাত্রকে টেনে নিয়ে আসবেন, মুর্শিদে মুরিদকে টেনে নিয়ে আসবেন, এটার অধিকার শরীয়ত দেয় নাই। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।